আসসালামাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার বাসা থেকেই শুরু করলাম, যেন এখন যাব বাসায়। আর আজকে রাতে আছে দাওয়াত, এসে একটা দাওয়াত পেয়ে গেলাম। তাই সারাদিনে কোনো কাজকর্ম নাই, বাসায় দুপুরে যা রান্না হবে তাই দিয়ে মোটামুটি খাবো, যেহেতু দাওয়াত খাবো তার জন্য এটাই হলো কথা। তাই চলো দিনটা কিভাবে কাটে আর কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে কাটে। তো চলো, প্রথমত ফ্যামিলির সবাই মিলে একসাথে দাওয়াত পাচ্ছি। আমার একটা ছোট বোন আছে ফুফাতো, তাই প্রথমত বাসায় যাই। আর এখন তো আমি তো পার্লারে আছি, বাসায় যাই না। বাইরে প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের কারণে অস্থির। আর এই পাশটা এত পরিমাণ মাটি দেয়, সামনে ধুলোয় ভরে গেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ধুলো হয়ে গেছে। যে এত পরিমাণ ধুলা, মানে সকালে একবার ধুই পানি দিয়ে, বিকালে একবার ধুই, তবুও ধুলায় অস্থির। যে এত পরিমাণ বর্ষা না হওয়া পর্যন্ত ধুলাই হবে, করার কিছু নাই। আর যেহেতু কালকে চলে যাব ডাক্তার দেখাতে, যে কালকে যাব, একটু কান্নাকাটি করে নিচ্ছি, তার জন্য চোখ মুখ কেমন জানি লাগতে আছে। তা চলো বাসায় যাই, কি বুঝতে পারবা কীরকমের অবস্থা ধুলা হয়েছে। যে গাছগুলা দেখো, এই জুতার একটা এরকমের ধুলা হয়ে গেছে, সব কিছু ধুলে মানে বিচ্ছিরি একটা অবস্থা হয়ে গেছে। বাসায় যাইতেছি, বের হয়ে গেলাম, বোনেরা বের হইলো আর আমিও বের হইতে আসি। দেখতে একেবারে পাগল পাগল লাগছে। আর বোনের হাত ভাঙ্গা, তা তোমাদেরকে দেখাই না। বোন না, অনেক কষ্ট রোদ এসেছে, অনেক কষ্ট।
গাড়ি চালায় আরামসে বেটারা। ভাইয়া আমরা এখন জানি যে প্যাসেঞ্জারটা টানি আমরা বুঝি,
না না, এটা আমি মানি, এখন রোদ্রের দিনে সবসময় দেখো বোন।
দুইটা দিয়ে কান দিয়ে মনে করেন আগুনের ধাপ্পা বাইরে
তো রান্না হইতে আছে বাসায়, রুই মাছ, মেহমান আছে বাসাতে, তার জন্য তো বলে দিলাম মেহমান আছে, তার জন্য অনেক কিছু রান্না বান্না হইতে আছে। যে অনেক কিছু রান্না বান্না করতে আসি মেহমানের জন্য। কি কি রান্না করতে আসি তোমাদের সাথে একসাথে শেয়ার করব। রান্না করে বসে আর গরমের ভিতর কিছু শেয়ার করা যাইতে আছে। তো কি পরিমাণ গরম লাগতে আছে আর কি পরিমাণ ঘাম পড়তে আছে, টক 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 করে এরকমের করে সব শরীর দিয়া মনে হইতেছে পানি পড়তে আছে। তাই এরকমের গরমের ভিতরে বসে বসে রান্না করতে আসি, দেখো পানি পড়ে কেমন টপ করে গাও দিয়ে পড়ে। তাই চলো রান্না বান্না সারে নিই, তারপরে একই সাথে ভিডিওটা দেখাবো তোমাদেরকে যে কি কি রান্না করছি। রান্না করবো একটা একটা আর দেখাবো, পারবো না যেটা পারবো দেখাবো, আর যেটা পারবো না দেখাবো না। তাই গেস্ট আসবে কালকে, যে ভাইয়ার বাসায় দাওয়াত খেয়ে আসছি, ওই ভাইয়ার ভাবি তার শাশুড়ি টাশুড়ি সবাই আমাদের বাসায় আজকে দাওয়াত খেতে আসবে, তাই তাদের জন্যই রান্না বান্নাটা করতে আসছি। আসছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি চলে আবার পার্লারে, যেন পার্লারে যাইতে আসছি। চলো যাব ঘুরতে, তার জন্য পার্লার দিয়ে রেডি হয়ে তারপর ঘুরতে যাব। বাইরে পার্লার দিয়ে রেডি হয়ে ঘুরতে যাব, তিন বোনে ভাবি আছে ভাই আছে সবাই মিলে ঘুরতে যাব। তাই চলো আজকে নৌকায় ঘুরতে যাব। ঘুরতে নদীতে ঘুরতে যাব। আর যাচ্ছে বাসা থেকে তো চলে আসলাম, নদীতে ঘুরতে যাচ্ছি। আমার বোন যে এই জায়গায় আমার তিলে তিলে পড়ে গেছে দেখো, মানে না ঘুমাতে ঘুমাতে টেনশন করতে করতে। আমার দু বোন আর আমার একটা ফুফাতো বোন আছে, আর আমার মেজো ভাবি আছে একটা, ভাইয়ের বড় বড় বন্ধু, আর সাথে আছে তার দুই বাচ্চা। সবাই মিলে নৌকা নিয়ে প্রথমবার জীবনে ঘুরতে যাবো। মজাটা ফিলিংসটাই আলাদা, নৌকায় ঘুরবো মানে আমার একটু আমার মেজো বোন আর আমি দেখো দুজনে হালকা হালকা। আর আজকের ড্রেসটা আমি মেজো বোনের পরছি, আমার ড্রেস পরি না, এরকমের হয় বাড়ি আসলে। বাবা হয় খাওয়াটা লেগে হেরাই পাঠাইছি। প্রথমে তো গাড়িতে উঠে বসে গেছি, যে গাড়িতে উঠে বসে গেছি বোন আর আমি, দেখি যাই হাত ভাঙ্গে গেলাম। তো এই যে বোনেরা
আটটা ভাঙা নিয়ে যে কত
যন্ত্রণায় আছে, এটাই কথা যে যন্ত্রণায় আছে।
ও একদম ভিডিও করা শুরু করে দাও।
হাতে লাগে কেমনে ছবি তুলবি।
ক্যারি অন, ক্যারি অন। ভুল করছো, মাঝখানে খোলা নাই।
তাই প্রথমত নদীতে ঘুরতে গেলাম, যে একটা ছোটোখাটো বলতে ভুল হবে, অনেক বড় একটা ট্রলার নিয়ে ঘুরতে গেলাম ফ্যামিলি ট্যুরে। আর ফ্যামিলি ট্যুরে দিতে ভালোই লাগে, সবাই মিলে একসাথে ঘুরতে গেছি। আর আমার জীবনে এটা প্রথম ট্যুর ছিল যে নৌকা করে ঘুরতে যাওয়াটা। এটা কখনোই ঠিকই সাগর পাড়ের মেয়ে, নৌকা করে বাড়ি যাওয়া হয়েছে বা বাসায় আসা হয়েছে এরকমের কিছু হয়েছে, কিন্তু ঘুরতে যাওয়া হয় না যে এরকমের বিকাল টাইমে খাবার টাবার নিয়ে নৌকায় উঠে ঘুরতে গেছি। আর নৌকার ভিতর অনেক কিছু নিয়ে আমরা খাবার টাবার উঠছি, সবাই গল্প করতে আছে, ছবি তুলতে আছে, আর আমি তো আমার ভিডিও নিয়ে খুবই ব্যস্ত আছিলাম। এই হলো দেখো একেবারে সাগরের কূল দিয়ে যাচ্ছি। আর প্রথমত বোনের ই হলো যে যখনই নদীতে প্রচণ্ড তুফান ছিল, তুফানের সময় কান্নায় সে ঢেউ পড়াই দিচ্ছে, যে সে কাঁদতে কাঁদতে শেষ। তার জন্য আমরা চরের ভিতরে যেতে পারলাম না, যে আমাদের ইচ্ছা ছিল চরে যাব, চরের উপর যেয়ে চরের বালুর উপরে হাঁটবো, এটা আমাদের চিন্তা ভাবনা ছিল, কিন্তু এটা আর হলো না। আর দেখো নদীর পাড়ে এরকমের যাদের বাসা বাড়ি নদীর কাছে তারা এসে বসে থাকে ঠান্ডা হাওয়া খেতে, ভালোই লাগে, প্রকৃতিগুলো দেখার মতন অনেক সুন্দর এইটা হলো। আর আমরা এখন যাচ্ছি, এটা একটা চর, কি চর বলে জানি না, কিন্তু আগুনমোহা নদীতে আমরা গেছি, এটা বলতে পারি যে যে নদীটার প্রচণ্ড ঢেউ ছিল ওই নদীটার নাম হলো আগুনমোহা নদী। আর ওই নদীটা থেকে একটু যেদিকে আমরা চরে যাব ওই চরটার থেকে আমাদের বাড়ি যাওয়া যায়, যে গ্রামের বাড়িটা। তা অনেক সুন্দর প্রকৃতি। আর এইটা হলো পকিয়া ইউনিয়ন বলে, ওই ইউনিয়নটা দেখা যাচ্ছে এই ইটার পরেই। এই দেখো ভিতরে নদীটা কি তুফান, প্রচণ্ড তুফানের ভিতরে বনে যখন এই পাড়িটা দেওয়া দিচ্ছে নদীর এপার থেকে ওপার যাওয়ার সময় বনে চিৎকার শুরু করছে, কান্নাকাটি, যে এমন জোরে কান্না শুরু করছে একবার তো নৌকা ঘুরেই চলে আসাই ধরছে। এই দেখো এত পরিমাণ নদীতে তুফান ছিল, একবার ও বলে ফেলাইছে যে নৌকা তো তলি ফাইটে গেছে। এটা নিয়ে সবাই হাসাহাসি করছি যে নৌকা তো শেষ। তা নিয়ে সবাই হাসাহাসি করা টরার পর আর আমি হাসতে হাসতে ও জায়গায় বেদিকে হয়ে গেছি। আর নদীতে এত পরিমাণ তুফান ছিল, যেমন ভয় পেয়েছে ভাই ভাবি সবাই ভয় পেয়েছে। আর আমি এমন হাসা শুরু করছি, আমি হাসতে হাসতে ভয় লাগবে কি হাসতেইছিলাম। আর বোনের তামসা দেখে ওরে বুঝাইতেছিলাম আর হাসতেছিলাম। আর ভাবি কানের ধারে এদিকে অন্য অন্য কথা বলতেছিল, হে ভয়ের চড়ে ভাই ভয়টা মনের ভিতর লুকিয়ে রাখছে, এরকমেরই হয়। আর আমরা এক জায়গায় এসে নামলাম, এই জায়গাটা একটা পাড়ে। আর এই ফলটা অনেক বছর পর দেখলাম, এটার নাম কি ফল জানি ভুলে গেছি, সেটা আমার মনে নাই, কিন্তু তোমরা যাদের মনে আছে আমাকে কমেন্ট করে বলতে পারবা। এটা হলো কথা, বনে বলতে এসে চলে গেছে, ঠিক আছে। আর আমরা এই চট জায়গাটায় নামছি একটু ছবি টবি তোলার জন্য সবাই মিলে। আর এটা আমার একটা আন্টি, যেন একটা আন্টি ছিল, আর পাশে আমার ফুফাতো বোন ছিল, আমার মেজো বোন, সবাই মিলে ছবি তুলতেছিলাম, ভিডিও কল। তারপর রাতের বেলা হলো আমাদের বাসায় তাদের দাওয়াত। তোমাদের বেলা দুপুর বেলা বললাম যে কী কী রান্না করি তোমাদেরকে দেখাবো, ভিডিও করি না। এই হলো আজকের আমার বাসার রান্নার মেনু ছিল এগুলা। সবগুলো রান্নার মেনু তোমাদেরকে একসাথে বলে দেওয়া যাবে না, দেখে নিয়ে তাহলেই হবে। হবে
বন্ধুরা এখন বাজে রাত্র কয়টা বাজবো, তিনটা মাত্র। ভাত খাইলাম, চুল শ্যাম্পু করলাম, গোসল করলাম দুটার সময়, তারপরে ভাত খাইলাম। খাওয়া দাওয়া করে বোনে ঘর মুছতে আসছে, উপরে উপরে রুম মুছতে আসছে, তাই দেখাইতেছে আমার ক্যামেরার ভিতরে আয়না থেকে। হুম তাই এখন মোছামুছি চলতে আছে। তাই চলো এখন ভিডিওটা শেষ করে নেই, যে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা এখন শেষ করে দেব। যদি ভালো লাগে আজকের আমার ঘোরার ভিডিওটা, আজকে গেস্ট খেলো, এত রান্না বান্না করে আবার ঘুরতে যাওয়াটা খুবই একটা মানে ইয়ের কাজ ছিল, মানে যুদ্ধ ছিল আমার সাথে। আর এক পদ আর দুই পদের রান্নারটা আইটেম ছিল না, সেটা তোমরা ফুল ভিডিওতেই দেখতে পারছো। তাই চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার পাওয়ার জন্য। আবার সকালে আসবো নতুন ভিডিও নিয়ে। রাত্রে তিনটের সময় ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা।